ঋতুজা যখন গোপনে কম্পাসের সঙ্গে কম্পাসের বার্থডে অনুষ্ঠান পালন করছিল, তখনই সেখানে বিহান এসে কম্পাসকে সারপ্রাইজ করে দেয়। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে কম্পাস ঋতুজার জন্য খাবার নিয়ে আসার পরে ঋতুজা খাবার খেতে থাকে না। তখনই কম্পাস ঋতুজাকে সত্য কথা বলে দেওয়ার পরে ঋতুজা চমকে যায় আর বলে, কি বলছিস কম্পাস, তুই এটা বিহানকে কেন বলিসনি? তখনই কম্পাস বলে, মা এখনও সময় হয়নি। অন্যদিকে দেখা যায় মোনালিসা ও বিহানকে নিয়ে একটা ক্যাম্পে চলে যায় আর সেখানে গিয়ে বিহানের সঙ্গে সময় কাটাতে থাকে, কারণ আজকে তো কম্পাসের বার্থডে। আর বিহানকে এজন্য মোনালিসা আটকে রাখে, কারণ মোনালিসা চায় না যে বিহান কম্পাসের বার্থডে অনুষ্ঠান পালন করুক, এজন্যই বিহানকে আটকে রাখে ক্যাফে। এরপরেই দেখা যায় বিহান বারবার করে উত্তেজিত হয়ে গেলে মোনালিসা তাকে চুপ করে দেয়। এরপরে অন্যদিকে দেখা যায় যে কম্পাস ঋতুজার কাছে ক্ষমা চায় আর বলে, মা তুমি এখনই কাউকে কিচ্ছু বলো না, তোমার ছেলে কেমন তুমি তো খুব ভালো করেই জানো, তার মাথা গরম, সে মাথা গরম করে যদি উল্টোপাল্টা কিছু বলে দেয় আর করে দেয়, এজন্য আমাদের সব কিছু চুপ করে এখন মেনে নেওয়ারই দরকার। এরপরেই দেখা যায় অন্যদিকে আড়াল থেকে মুক্তি সব কিছু শোনার চেষ্টা করে, কিন্তু কিছু শুনতে পারছিল না। এদিকে কম্পাস খুব কান্নায় ভেঙে পড়ে যে মা আমি কি করব বলো, ওই অখিলেশ স্যার আমার বাবাকে আটকে রেখেছে আর এমন করে আমাকে বলেছিল যে আমি যদি তার কথা মতো না চলতাম, না শুনতাম, তাহলে উনি আমার বাবাকে মেরে ফেলতো। বলো মা, আমার বাবাকে বাঁচানোর জন্য আমি কি এই কাজটা ভুল করে ফেলেছি? তোমার হাতে চড়ও খেয়েছি, আমি এত বড় একটা অন্যায় করেছি। আমি জানি তুমি আমাকে ক্ষমা করবে না, কিন্তু তবুও তোমার সঙ্গে এই কথাটি শেয়ার না করা পর্যন্ত আমার ভালো লাগছিল না, তাই আসলাম। মা বিশ্বাস করো, কিচ্ছু আমি ইচ্ছা করে করিনি। তুমি ভাবলে কি করে যে আমি ইচ্ছা করে তোমার উপর দিয়ে সবার সামনে তোমাকে নিচু করে দেব? কিন্তু আমি নিরুপায় হয়েছিলাম মা, তুমি বিশ্বাস করো, এছাড়া আমার কোনো পথ ছিল না। তুমি তো বুঝতে পারো বলো, কেউ না বুঝতে পারলুক, তুমি তো আমাকে সব কিছুতেই বুঝতে পারো। সেরকমভাবেই আমাকে অখিলেশ স্যার এমন করে বলেছিল যে কথাগুলো না শোনার কোনোই পরিস্থিতি আমার ছিল না, এজন্য আমি বলেছি। তখনই দেখা যায় ঋতুজা বলে ওঠে, আমি কিচ্ছু বলিনি মা, কিন্তু কিন্তু এত বড় একটা অন্যায় করছে অখিলেশ, ওর তো শাস্তি পাওয়া দরকার, ওর তো পুলিশের হাতে তুলে দেওয়া দরকার। তাহলে তাহলে আমাদেরকে এমন করে চুপ করে বসে থাকলে হবে না কম্পাস, কিছু একটা ব্যবস্থা করতেই হবে। আমাদের একটা ব্যবস্থা না করা পর্যন্ত ওই অখিলেশ থামবে না, তাই আমাদেরকে অখিলেশকে থামাতেই হবে কম্পাস, না হলে কিন্তু অনেকটা দেরি হয়ে যাবে আর ও অনেকটা খারাপ হয়ে যাবে, ভয়ঙ্কর হয়ে যাবে। তাই এখনই আমাদেরকে অখিলেশকে থামিয়ে দিতে হবে। তখনই কম্পাস বলে ওঠে, মা তুমি জানো না অখিলেশ স্যার অনেক পাওয়ার আছে, অখিলেশ স্যারের সঙ্গে আরও কেউ আছে যে যার জন্য অখিলেশ স্যার এমন করছে। সেদিন তুমি হসপিটালে শুনোনি যে দাদু বলেছে যে অখিলেশ স্যার নাকি তার বন্ধু, কারণ আমার বিশ্বাস যে বাবার মিসিংয়ের সঙ্গে ওই দাদুও জড়িত আছে, তাই আমাদেরকে খুব সাবধানে থাকতে হবে মা। কথাটা শুনেই ঋতুজা খুব কান্না করতে শুরু করে, চোখ দিয়ে জল বের হয়ে যায়। বলে, মা মা আমি তোকে অনেক বড় ভুল বুঝেছিলাম, তোকে সবার সামনে চড় মেরেছিলাম, তুই আমাকে ক্ষমা করবি তো? তখনই দেখা যায় যে কম্পাস হাতটা ধরে বলে, মা তুমি এমন কথা বলো না, আমি তোমাকে মা বলে ডেকেছি, তুমি আমাকে মেয়ের মতোই দেখো, তুমি আমাকে মারতেই পারো, তাতে আমার কোনো কষ্ট হয়নি, কিন্তু কষ্ট হয়েছে কোথায় জানো মা? যখন আমি তোমার সামনে আমি তোমাকে অপমান করে কথাগুলো বলছিলাম তখন আমার খুব কষ্ট হয়েছিল, তখন আমি ভেঙে পড়েছিলাম, কিন্তু কি করব, আমি নিরুপায় ছিলাম। এরপরে অন্যদিকে দেখা যায় যে প্রীতা বিহানকে ফোন করে বলে যে তুই কোথায় আছিস? তখনই বিহান বলে, আমি একটু বাইরে আছি। কেন, কি হয়েছে কাকিমুনি? তখনই প্রীতা বলে ওঠে, বিহান আজকে তোমাকে 12টার মধ্যে আসতেই হবে, তুমি কি ভুলে গেছো যে আজকে কম্পাসের জন্মদিন? তারপরেও তুমি বাড়ি থেকে কেন মোনালিসার সঙ্গে বের হলে? তুমি তুমি তাড়াতাড়ি চলে আসবে। তখনই বিহান বলে ওঠে, দেখবো আমি আসতে পারবো কিনা জানি না, চেষ্টা করব। তখনই কথাটা শুনে মোনালিসা খুব রেগে যায় আর মনে মনে ভাবে, আমি তো আজকে বিহানকে ছাড়বো না, ওই কম্পাসের জন্মদিনের বিহান থাকবে এটা কখনো হবে না। এরপরে প্রীতা জোরাজোরিতে বিহান বলে ওঠে, আচ্ছা আমি চেষ্টা করছি, আসবো। এই বলে তখনই মোনালিসা বলে, কোথায় যাবে বিহান, তুমি কোথাও যেতে পারবে না, আমি তোমাকে কোথাও যেতে দেবো না। তখনই বিহান বলে, একটু চুপ করবে মোনালিসা, আমি তো কথা বলছি, কথা বলতে দাও। তখনই বিহান প্রীতাকে বলে, কাকিমুনি এখন ফোনটা রাখো, এখন আমাকে আর ডিস্টার্ব করো না তো, সময় হোক আমি দেখব আসতে পারবো কি পারবো না। তখনই প্রীতা বলে যে কাকিমুনির আদেশ, আসতেই হবে, আমার দিব্যি দিলাম আমি। এরপরে বিহান বলে, আচ্ছা ঠিক আছে আমি আসবো। এরপরে অন্যদিকে দেখা যায় ঋতুজা কম্পাসকে জড়িয়ে ধরে সেই কান্না করতে থাকে। এদিকে কম্পাসও খুব কান্না করতে থাকে আর ঋতুজা বারবার একই কথা বলে যে মা আমি তোকে ভুল বুঝেছি, মা আমাকে ক্ষমা করে দে, মা সরি, আমি না জেনে বুঝে তোকে কত কথা শুনিয়েছি, তোকে সবার সামনে চড় মেরেছি, খুব লেগেছে না মা, তোর খুব লেগেছে? তখনই কম্পাস বলে, না মা, মায়ের আদর, এটা মায়ের আদর বলে, এটাকে মার বলে না, আমি কোনো কষ্ট পাইনি, বিশ্বাস করো মা, আমি কোনো কষ্ট পাইনি, কিন্তু কষ্টটা পেয়েছিলাম যখন তোমার সামনে আমি তোমাকে অপমান করে মিথ্যা কথাগুলো বলেছিলাম, তখন কষ্ট পেয়েছি, কিন্তু তোমার চরে আমি একটু আঘাত পাইনি মা। তখনই ঋতুজা কান্না করতে করতে একই কথা বারবার বলে কম্পাস, তোর অনেকটা লেগেছে রে, আমার অনেক খারাপ লাগছে যে আমি সবার সামনে তোকে কিভাবে চড়টা মারলাম। এটা দেখে ও আড়াল থেকে মুক্তি মনে মনে ভাবে, কি আদিখ্যেতা হচ্ছে, সবার সামনে দেখায় যে ওদের মধ্যে ভালো সম্পর্ক নাই, আবার এদিকে কান্নাকাটি শুরু করে দিয়েছে ঋতুজা। ঋতুজা কী করতে চাচ্ছে বুঝতেও তো পারছি না। এরপরে দেখা যায় অন্যদিকে বিহান যখন ওখান থেকে বের হবে তখনই মোনালিসা বলে, কি হয়েছে বিহান, তুমি এখন এখান থেকে চলে যাচ্ছ? তখনই বিহান বলে, আসলে কাকিমুনি বাড়ি যেতে বলেছে, তাই এখন যেতে হবে। তখনই মোনা বলে, আমার না খুব শরীর খারাপ করছে, সকাল থেকে কিছু খাইনি তো, আর আজ কয়দিন তো আমার উপর দিয়ে যে ধকলটা গেল ঠিক মতো আমি কিচ্ছু করতে পারছি না। এরপরে দেখা যায় মোনালিসা নাটক করে সেন্স হারানোর। তখনই বিহান গিয়ে মোনালিসাকে ধরে বসিয়ে দেয় আর বলে, তুমি ঠিক আছো মোনা? তখনই মোনালিসা বলে, হ্যাঁ বিহান, আমি ঠিক আছি, কিন্তু একটু আমার সঙ্গে থাকো না, আর 5টা মিনিট আমাকে দেবে, একসঙ্গে থাকি, তারপরে তুমি যেও। তখনই বিহান বলে, আচ্ছা ঠিক আছে। তখন মোনালিসা মনে মনে হাসতে থাকে আর বলতে থাকে, আমি তোমাকে কিছুতেই কম্পাসের কাছে আজকে যেতে দেবো না। তুমি কি মনে করেছো আমাকে ফেলে তুমি কম্পাসের কাছে যাবে? কখনো না, ওই মেয়েটার সঙ্গে আমি কখনোই তোমাকে মেলামেশা করতে দেবো না, আমি তো দেবই না। এরপরে অন্যদিকে দেখা যায় যে ঋতুজা কম্পাসের চোখে হাত দিয়ে সারপ্রাইজ দেওয়ার জন্য অন্য ঘরে নিয়ে যায়, আর সেখানে তার জন্মদিনের জন্য সব কিছু সাজানো, কেক আনা হয়েছে। তখনই চোখটা খুলেই কম্পাস যখন সব কিছু দেখতে পায়, কম্পাস খুব খুশি হয়ে চোখে জল এসে যায় আর বলে, মা, তোমরা আমার জন্য এত কিছু করেছো, আমি খুব খুশি হয়েছি যে আজকের দিনটা তোমাদের মনে আছে। তখনই ঋতুজা বলে, মেয়ের জন্মদিন মা কখনো ভুলে যেতে পারে রে পাগলি মেয়ে? তুই কি মনে করেছিস যে তোর জন্মদিনের কথা আমরা ভুলে গেছি? আমরা ভুলিনি, এটা বড় বৌমা আর প্রীতা মিলেই করেছে। আমি বড় বৌমাকে কাজ পারে না বলে কত কথা বলি, কিন্তু একটা জিনিস বড় বৌমা খুব ভালো পারে, সেটা হলো তোর প্রশংসা, তোর প্রতি তার দায়িত্ব সে খুব ভালো মতোই পালন করতে পারে। তখনই মেহেক বলে ওঠে, মা তুমি আমাকে অপমান করছো না প্রশংসা করছো কিছুই তো বুঝতে পারছি না, এই কথাটা কোন দিকে নেব সেটাও তো বুঝতে পারছি না। তখনই অগ্নি বলে ওঠে, মেঘ একটু চুপ করো না, মা তো ভালো কথাই বলছে, তারপরেও তুমি এতটা এতটা ভয় পাও কেন বলো তো? এরপরে দেখা যায় ঋতুজা খুব হাসতে হাসতে বলে, কম্পাস আজ খুব খুশি রে, এবার তাহলে কেকটা কেটে নেওয়া যাক। তখন অগ্নিও বলে ওঠে, হ্যাঁ মা ঠিক বলেছ, আচ্ছা কম্পাস এবার তাহলে কেকটা কাটো। এদিকে কম্পাস আশপাশটা দেখতে থাকে যে বিহান আসে নাকি। তো ঋতুজা সেটা বুঝতে পেরে বলে, কম্পাস কি হয়েছে, কিছু খুঁজছিস? তখনই কম্পাস বলে, না মা কী খুঁজবো, আমার আর কি খোঁজার আছে। তখনই ঋতুজা মনে মনে বলে, আমি জানি তুই দেখছিস নাকি যে বিহান এসেছে। আসলে কি করব মা, যে পরিস্থিতিটা হলো বিহানকে আমি কি করে ম্যানেজ করব? কারণ বিহান তো এই জন্মদিনটা খুব সুন্দর করে আয়োজন করতে চেয়েছিল, কিন্তু বিহানের মনটাই তো নষ্ট হয়ে গেল, কিচ্ছু করার নেই। তখনই প্রীতা বলে যে আমি ফোন করেছিলাম দিদিভাই, বিহানকে আসতে বলেছিলাম, কিন্তু বিহান তবুও কেন আসলো না সেটাই তো বুঝতে পারছি না। ওকে কতবার করে বললাম, এমনকি আমার দিব্যিও দিয়ে দিলাম, তবুও বিহান আসলো না। তখনই কম্পাস বলে, কাকিমা থাক, আর আসতে হবে না, বিহান স্যারের কত কাজ, বিহান স্যারের কি আজকের দিনের কথা মনে আছে নাকি? দেখো সে মোনালিসা ম্যাডামের সাথে হয়তো ভালো আছে, ভালো থাকুক, তাতে আমার কিচ্ছু আসে যায় না, থাকুক ভালো সে, আমরা এখানেই ভালো আছি। এটা দেখে আড়াল থেকে তো মুক্তি খুব রেগে যায় আর বলে, সবার সামনে কি আদিক্ষেতাটা দেখায়, আর এখানে ঘরের মধ্যে বসে কেক কাটা হচ্ছে, কম্পাসকে নিয়ে আদিক্ষেতা করা হচ্ছে সবাই মিলে, আর ওদিকে যে অখিলেশ চুপচাপ খুব কষ্ট পাচ্ছে সেটা কি ঋতুজা বুঝতে পারছে না? আমি তো ঠিক বুঝতে পারি যে ঋতুজাও ঘর থেকে বের হয়ে যাওয়ার পর থেকেই অখিলেশ খুব ভেঙে পড়েছে, কিন্তু আমি এটা আর বেশি দিন হতে দেব না। ঋতুজাকে অখিলেশের জীবন থেকে খুব তাড়াতাড়ি সরিয়ে ফেলবো, কারণ ঋতুজা থাকলে অখিলেশ কখনো ভালো থাকবে না আর আমাকেও ভালো থাকতে দেবে না। এজন্য ঋতুজাকে সরিয়ে ফেলতেই হবে। আর এই কম্পাসকে তো আমি দেখে নেব। এই কম্পাস থাকাকালীন ঋতুজা শক্ত হয়ে দাঁড়িয়ে থাকবে, আর এই কম্পাস যদি এই বাড়ি থেকে বের হয়ে যায় তাহলে ঋতুজার ভেঙে পড়বে, তখনই সুযোগ হবে। এজন্য কম্পাসকে আগে বিহানের জীবন থেকে সরিয়ে ফেলতে হবে। বিহান যেন আজকে এই জায়গায় না আসে সেটাই আমি চাই। এরপরেই দেখা যায় কম্পাস কেক কাটতে যায় আর সবাই খুব খুশিতে উইশ করতে থাকে কম্পাসকে। সে সময়ই সেখানে বিহান এসে হাজির হয়, আর এটা দেখে বিহান রেগে যায় যে বিহানকে ছাড়াই কম্পাস কেক কেটে ফেললো। তখনই বিহান বলে, আমাকে ছাড়াই তো এখানে সব কিছু হয়ে যাচ্ছে, তাহলে আমাকে আসতে বলার কি দরকার ছিল? আমি না আসলেই তো ভালো হতো। তখনই মুক্তি চমকে যায় বিহানকে দেখে আর বলে, বিহান এখানে? ওকে না মোনালিসার সঙ্গে পাঠানো হলো, তবুও এখানে কিভাবে চলে আসলো? তখনই বিহান বলে ওঠে যে কি হলো, আমাকে ছাড়াই কি কেক কাটা হয়ে যাচ্ছে? বারবার করে তো আমাকে আসতে বলা হলো, আমার জন্য কি একটু অপেক্ষা করতে পারোনি মা? তখনই ঋতুজা বলে, এসেছিস বাবা, আয়। আসলে অপেক্ষা করতাম, কিন্তু তুই আসবি কি না এটাও তো আমরা জানতাম না, তুই তো বলিসনি। তখনই বিহান বলে, বলিনি তাতে কি হয়েছে, আমি আসবো না সেমন তো কথাও বলিনি তোমাদের। তখনই দেখা যায় কম্পাস কেকটা ঋতুজাকে খাইয়ে দেয়। এদিকে বিহান খুব চটে যায়। তখনই কম্পাস সবাইকে কেক খাওয়ালে বিহান এটা দেখে খুব রাগ করে। এদিকে ঋতুজাও ওই রাগটা দেখে মিটিমিটি হাসতে থাকে যে কম্পাস অন্যদের কেক খাওয়াচ্ছে বলে বিহান খুব রাগ করছে। এটা দেখে খুব ভালো লাগছে, কারণ বিহান এখনও কম্পাসকে বিশ্বাস করে আর ভালোবাসে, সবাইকে দেখাচ্ছে আর কম্পাসকে রাগটা দেখাচ্ছে যে যাতে কম্পাস বুঝতে পারে যে মিথ্যে কথা বললে বিহান কতটা রেগে যায়। এরপরে দেখা যায় সবারই কেক খাওয়া হয়ে গেলে তখনই ঋতুজা কম্পাসকে বলে, কম্পাস, সবাইকে তো কেক খাওয়ালে, কই বিহানকে তো খাওয়ালে না, তো বিহানকে এবার খাইয়ে দাও না কেকটা। তখনই কম্পাস আমতা আমতা করে বলে, মা, আমি কেক খাওয়াবো বিহান স্যারকে? তখনই ঋতুজা চোখের ইশারায় বলে, হ্যাঁ তুমি খাওয়াবে, যাও বিহানের কাছে গিয়ে কেকটা খাও। যখনই কম্পাস বিহানকে কেকটা খাওয়াতে যাবে, বিহান কম্পাসের হাতটা চেপে ধরে বলে, থাক, আমাকে আর কেক খাওয়াতে হবে না তোমাকে, কেকটা ওখানে রেখে দাও। এরপরে কম্পাসকে জোর করে কেকটা নিচে রেখে দেয়। তারপরে কম্পাসের হাত ধরে বিহান টানতে টানতে বাইরে নিয়ে যায়। আর ঋতুজা বলে, বিহান কি হয়েছে, তুই কম্পাসকে কোথায় নিয়ে যাচ্ছিস? তখনই বিহান বলে, তোমার মেয়েকে মারতে নিয়ে যাচ্ছি না, চিন্তা নেই, আমি সময় মতো তোমার মেয়েকে তোমার কাছে এনে দেবো। এটা দেখে তো মুক্তিও খুব রেগে যায় যে বিহান এটা কি করছে, তাহলে কি কম্পাসকে লং ড্রাইভে নিয়ে যাচ্ছে, কোনো সারপ্রাইজ দিতে নিয়ে যাচ্ছে, আমাকে মোনালিসাকে ব্যাপারটা জানাতে হবে। এরপরে দেখা যায় মাহি মোনালিসাকে ফোন করে আর বলে, তুমি কি আজকে দাদাভাইকে আটকে রাখতে পারোনি? তখনই মোনালিসা রেগে বলে, কি হয়েছে, সে তো আমার কাছে থাকলো না, আমি এতটা নাটক করলাম, অসুস্থতা নাটক করলাম, তবুও বিহান আমার কাছে থাকলো না, জোর করে চলে গেল কেন, কি হয়েছে মাহি? তখনই মাহি বলে যে ছোটদা ভাই কম্পাসের সঙ্গে বাইরে বেরোয়েছে, হয়তো লং ড্রাইভে যাচ্ছে, নয়তো সারপ্রাইজ অনুষ্ঠানে যাচ্ছে। তুমি এখনও ছোটদা ভাইকে আটকে রাখতে পারলে না, তুমি কি ছোটদা ভাইকে সত্যি ভালোবাসো তো? তখনই মোনালিসা রেগে যায় আর বলে, মাহি তুমি জানো না আমি কতটা মিথ্যা কথা বলেছি ওই বিহানকে রাখার জন্য, বিহান তবুও চলে গেল। আমি কম্পাসকে ছাড়বো না, কম্পাসের জন্যই এত কিছু হচ্ছে, ওকে আমি একবারেই মেরে ফেলবো, শেষ করে ফেলবো। আমি যদি বিহানকে না পাই তাহলে আমি ওকেও পেতে দেবো না। হ্যাঁ বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাতে ভুলবেন না। পরবর্তী আপডেট পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখুন।